কড়াই আছে, এইটা অনেক পুরনো, এটা আমার ঠাকুমার দেওয়া। আমরা সুপার মার্কেটে কাজ সারলাম, চলো। ও চুমু দিয়ে দিয়েছে মাসিকে, কত আদর করে দিয়েছে।
টাটা করে দাও। এখনো বাড়িতে কেউই জানে না।
চারটেই পমফ্রেট মাছ ছিল, নিয়েছি।
গুড আফটারনুন, আজকে বৃহস্পতিবার 7th August afternoon থেকে শুরু করছি একটা নতুন ব্লগ। তো শুরু করলাম এই কারণে, আজকে ইপসিতা আমাকে দেখে হাসছে, আমি একটা জিনিস নিয়ে এসেছি। আমাদের তো এরকম হয় না, তো আপনার দেখাচ্ছি। তো একটু ছোট করে অল্প অল্প বাজার করলাম লাঞ্চের জন্য। তো ইপসিতা লাঞ্চ করে তারপরে বিকেলে যাবে, যেহেতু ওখানে খাবার করা আছে। এবার দেখাচ্ছি আমি আপনাদের, দাঁড়ান।
তো সবচেয়ে যেটা দেখে হাসি পাবে আপনাদের সেটা হচ্ছে দুটো করলা নিয়ে এসছে, দুটো করলা নিয়ে এসছে, বলছে আরে সিদ্ধ খাবো। অ্যাকচুয়ালি তাই ভালোই করেছে, কারণ এখন বেশি নিয়ে তো লাভ নেই।
একটা তোমার একটা আমার।
হ্যাঁ, একটা তোমার একটা আমার, তার সাথে একটা আলু যাবে, ব্যাস হয়ে যাবে।
হুম
তো বললো যে এনে তো বেশি লাভ নেই এখন, সেই জন্য।
হুম
তারপর ছোট ও আমরা কৌটো টোটো সব কিনবো বলে ঠিক করেছিলাম, কয়েকটা লিমিটেড। তো ছোট মাসি বললো যে আমার অযথা অনেকগুলো পড়ে রয়েছে, তুই আর কিনিস না, এখন নতুন, হ্যাঁ বললো তুই আর কিনিস না, আমি ওগুলো পাঠিয়ে দেবো।
নতুন নতুন পড়ে রয়েছে।
তো সেই জন্য বললো ওগুলো আর কি জিনিস স্টোর করার হলে তখন না বেশি করে কিনবে, তাই জন্য অল্প অল্পই নিয়ে আসছে। এখানে চিনি নিয়ে এসছে, চাল,
আগের বার 200 চিনি এনেছিলাম, ওটা শেষ, আবার 250 চিনি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো, জিনিস নষ্ট না হোক, কম করে কিনবো।
হ্যাঁ
আমার ভাই দোকান সামনে, আমার কোনো ব্যাপার নেই, আমি জিনিস মানে বেশি কিনবো লোক দেখানি করে আর জিনিস নষ্ট করবো, তার চেয়ে তো এটা অনেক ভালো।
একদম। আমি একটু একটু করে বাড়াচ্ছি, যেমন আগের বার 1 কেজি চাল নিয়ে এসেছিলাম, এবার 2 কেজি চাল নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, ডিম নিয়ে এসছে, আলু পেঁয়াজ নিয়ে এসছে, আর নিয়ে এসছে হচ্ছে গিয়ে মাটনের কিমা। তো আজকে রান্নাটা হবেই কিমা করব, আর তার মধ্যে হচ্ছে গিয়ে ডিমও সিদ্ধ করে আলাদা দিয়ে দেবো, যাতে আর কি হ্যাঁ ঝোল আলুটা থাকে, মানে একদিন কিমা হিসাবে খাওয়া হবে আর একদিন ওটা ডিমের ঝোল হিসেবে খাওয়া হবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ঝোল আলুটা থাকে, চলে যাবে আমাদের। হ্যাঁ রাইট রাইট।
তো আমি তো আজকে আবার বিকেলে চলে যাবো।
এখন সবে তো হলো, তো এই এখন আমাদের ছোট সংসারে ছোট খাওয়া দাওয়া, অল্প অল্প খাওয়া দাওয়া।
হ্যাঁ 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 বাহ, হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ একদম অল্প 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 অল্প।
হ্যাঁ, এই আমি জানো কি করছিলাম, ওই যে বড় বড় কচুটাকে কি বলে, ওল কচু, ওল ওল তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা একটু একটু ওই কালারটা সাদা নয়, তাই তো?
বড় কচু যেটা, যেটা থেকে সিদ্ধ করে, হ্যাঁ
হ্যাঁ বড় ওল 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 তুমি সেদিন দিদি আমরা নিয়েছিলাম, সিদ্ধ করছিলাম।
হ্যাঁ, ভাবছিলাম একটু নেবো, ওল কচু নেবো, কিন্তু আমি ভাবলাম এখানে তো প্রেশার কুকার নেই, তুমি সিদ্ধ কিসে করবে?
হ্যাঁ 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 নিতে পারতে। প্রেশার কুকারটা আমাদের এখানটা ইয়ে না আছে তো আমি জানি, যাই হোক অনেকদিন ভালো, আজ ভালো করেছো।
আছে কি আছে না আমি জানি না, বাট আমি রিস্ক নিলাম না, তো
হুম হুম ঠিক আছে চলো।
তো রিস্ক, তো সেই কারণে আমি ইয়ে করলাম যে উচ্ছে সিদ্ধটাই ভাতের মধ্যে দিয়ে দিলে হবে।
তো
চলো আবার রান্না হলে দেখাবো।
হ্যাঁ এই যে রান্না অনেকটা হয়ে গেছে, এখনো বাকি আছে।
যেহেতু মাটন কিমাটা আমি কড়াইয়ের মধ্যেই সিদ্ধ করব, প্রেসার কুকার বার করে নিচ্ছি। আমাদের এখানে বললাম না প্রেসার কুকার, মিস্টার দেব বলছিল আছে কি নেই, দুটো প্রেসার কুকার আছে, একটা হকিংসের মিস মেরি রয়েছে আর একটা পেলিকানের আমি ছোট কিনেছিলাম সেটা রয়েছে। অনেকদিন ব্যবহার করা হয় না, তাই আমি কড়াইতেই করছি। তো যাই হোক, আলু আর আলুটা এইমাত্র দিলাম, মশলার সাথে কিমাটা কষাচ্ছি, তারপর লাস্টে ডিমটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো।
হ্যাঁ,
এগুলো সব সিদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে, ডিমটা জাস্ট দিয়ে দেবো। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। ভাত হয়ে গেছে, উচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আমি ভাতটা এটার মধ্যেই নামিয়েছিলাম তো, মেঘলা করে রয়েছে।
মেঘলা করে আছে জানো।
গরম জলও করে নিয়েছি, রেডি, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে ফাইনাল লুকটা দেখাবো। আর আজকে দেখি মিস্টার দেবের যদি সুযোগ হয় একটু বালজনি সুপার মার্কেটে যাব। আমাদের এই কড়াইগুলো অনেক পুরনো, অনেক পুরনো। আর আমি শেষের দিকে মাঝখানে যখন আমাদের যে মাসি সবসময় কাজ করতো সে যখন ছেড়ে দিল, প্রতিমা যখন করতো, পরের দিকে প্রতিমারও একটু প্রবলেম হয়ে গেছিলো। একটা এমন জায়গায় কাজ নিয়ে নিয়েছিল যে সেখানে সবসময় থাকতে হবে, আর মাইনেটাও খুব হাই। তো তখন ও বলেছিল বৌদি কি হবে তাহলে, আমি বললাম যাও তুমি ওখানে কাজ করো, অনেকটাই বেশি মাইনে। তখন আমিই করতাম। তো আমি না অতটাও ভালো বাসন মাজতে পারি না যে চকচক চকচক করবে, করিনি যেটা কোনোদিনও।
হুম, ওগুলো প্র্যাকটিসের উপর ডিপেন্ড।
হ্যাঁ, ছোটবেলা থেকে করতে হয়নি কোনোদিনও। তখন ওই রান্না করতে গিয়ে অনেক সময় পুড়ে যেত, তাই সেই করে এইটা হাল। তো আমি একটা প্ল্যান করেছি, আমাদের এরকম আমার একটা আরো জঘন্য কড়াই আছে, তারপর আরো একটা জিনিস আছে, এটা এইটা এই সব কটাকে নিয়ে বালদনি সুপার মার্কেটে যাবো। ওখানে রয়েছে হচ্ছে গিয়ে অনেক ভালো ভালো বাসনের দোকান, ওই একটু এক্সচেঞ্জ করবো, মানে এগুলো দিয়ে যা হয় এগুলো এমনি তো ফেলে রেখে লাভ নেই, যা আছে দেখবো যেগুলো আর কি ফেলার মতো মনে হবে সেগুলো নিয়ে যাব, নিয়ে এক্সচেঞ্জ করে তার বদলে একটা কড়াই কিনবো।
কি মেঘলা করে এসছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এই সাইজেরই কড়াই কিনবো বলো, নাকি একটু বড় দেখা যাক।
একদম একটু বড় হলে হবে না।
না না, এখন আপাতত এইটা কিনি, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, তারপর দরকার পড়লে ছোট বড় আবার কেনা যাবে।
হ্যাঁ,
এই যে রান্না হয়ে গেছে, আলু উচ্ছে সিদ্ধ, কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে মেখেছি। আর এই হচ্ছে কিমার ঝোল, যার মধ্যে কিনা ডিম আলুও আছে। আর রন ভালো লেগেছে, কিন্তু ও বলছিল কি, বলছে মা মাংস খাই, মাংস এবার কিমা তো ছোট ছোট কুটি কুটি, এবার ও খুঁজছে মাংস। আমি বললাম আমি সব ধরে মাংস মেখে দিয়েছি, তো ওখান থেকে কুটে কুটে খেয়েছে, ভালো খেয়েছে। তো এবার আমরা খাবো। বাসন ধুচ্ছি, জলটাটা এখন আজ কালকেই কাজ হবে, আজকে লাস্ট এরকম করতে হচ্ছে যে পাম্প চালানো হচ্ছে যখন, তখন কাজটা করে নিতে হচ্ছে, তো সেই জন্য হ্যাঁ ধুয়ে যাচ্ছি।
আজকে চলে যাবে তাই বাসন টাসন ধুয়ে যাচ্ছে।
এখন আমি একটুখানি বেরোবো রনকে নিয়ে, সুপার মার্কেটে, আমার কটা জিনিস কেনার আছে, কিনে তারপর মিস্টার দেবের একটা কাজ আছে সেরে নিয়ে তারপর আমরা যাবো, ঠিক আছে? আমাকে পৌঁছে দেবে, নাহলে আমি র্যাপিডো করে নেবো, কোনো চাপ নেই, ঠিক আছে? এখানটা আমি গুছিয়ে একটু জলটা ঝরুক, তারপর গুছিয়ে। আমরা একটুখানি বেরিয়েছি, যাচ্ছি সুপার মার্কেট, বাসধ্বনি সুপার মার্কেট, আমি আর রনু, ঠিক আছে? অনেকদিন পর রিক্সায় উঠলাম, আর কবে এই রিক্সায় উঠেছি মনে পড়ে না, অনেক। তো এই যে বহু বছর পর আমার বন্ধু, স্কুলের বন্ধু দেখা হয়েছে। আয় প্রেমে আয় এদিকে। ও হচ্ছে সুব্রতা, সুব্রতার ছেলে, বা এই তো ওর নাম সোম। আমরা একসাথে স্কুলে পড়তাম, খুব ভালো বন্ধু। আজ অনেক বছর পর, বহু বছর পর দেখা হলো, খুব ভালো লাগছে। যদিও ফেসবুকের দৌলতে কিছুদিন যাবত আমরা যোগাযোগে ছিলামই, কিন্তু তাও সামনের থেকে দেখা একটা অত বছর পর আলাদা এক্সাইটমেন্ট। তো বন্ধুর সাথে একটুখানি গল্প করি, ঠিক আছে? আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি, তা না করলেই নয় আর কি, সবকিছুই তো শেয়ার করি। তো চলুন পরে আবার আসছি, এখন একটু গল্প করে নিই। হ্যাঁ, টাটা। এইগুলো সমস্ত কিছু এক্সচেঞ্জ করছে, এর মধ্যে দুটো কড়াই আছে। এইটা অনেক পুরনো, এটা আমার ঠাকুমার দেওয়া। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এই যে আমরা একসাথে এসেছিলাম সুপার মার্কেটে, তো এখানে বেশ কাজ সারা হলো, ওদের সাথে সাথে আমারও কাজ সারা হয়ে গেল। ওরা বেরিয়ে যাচ্ছে, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, একটা জায়গায় আমাদের দেখা হবে।
দেখা হবে, সেটা কি সিক্রেট পরে দেখানো হবে।
ঠিক আছে, টাটা টাটা, সাবধানে যাবি।
এটা একটু হালকা হবে না, না 200 টাকার মধ্যে একটা হবে না?
করে দিয়েছো? টাটা করে দাও। তাও চুমু দিয়ে দিয়েছে মাসিকে, কত আদর করে দিয়েছে। নমো করেছো? নমো করে করে চলেছে। ওয়াও, এখানে কি সুন্দর উইংস করেছে দেখুন। রনকে বললাম বসতে, বসে পোজ দিতে। রন পোজ দাও, ইয়ে ইয়ে, রন পোজ দিচ্ছে, ছবি তুলবে। আমরা সুপার মার্কেটে কাজ সারলাম, চলো সুপার মার্কেট থেকে। এবার কি কি কিনেছি দেখাই। হ্যাঁ, আরো একটু দু একটা জিনিস আমার কেনার ছিল, রন যা করে জানেনই তো। তো যাই হোক, তাই সবার আগে রনেরই জিনিস দেখাই। এই দেখুন, রনের জন্য কিনেছি দুটো হাফ প্যান্ট, এটা একটা আর এটা একটা। এই ঘরে পরবে, টুকটাক এদিক ওদিক যাবে, এই জন্য কাপড়টা খুব ভালো।
আর এই হচ্ছে হাত কাটা টি শার্ট। এগুলো কাপড়গুলো না ভীষণ হালকা সুন্দর কাপড়। এই একটা কালার কিনেছি, এই একটা কালার কিনেছি, একদম এই যে। ভালো আছে না?
খুব ভালো আছে, গরমের জন্য একদম ভালো।
হ্যাঁ একদম। আর আমাদের পুরোনো পুরোনো যেই জিনিসগুলো আপনাদের দেখালাম, ওগুলো সব মিস্টারদের ফেলেই দিচ্ছিল। আমি বললাম ফেলো না, আমি একবার নিয়ে গিয়ে দেখি। হ্যাঁ, যেগুলো মানে ওই ফেলে দাও ফেলে দাও, এগুলো কোনো কাজে লাগবে না, ফেলে দাও ফেলে দাও, এরকম করছিল।
দেখো একেই বলে ঘরের লক্ষ্মী। হ্যাঁ, 200 টাকা হলেও তো বাঁচালে।
হুম। হ্যাঁ।
সেদিন আমি রান্নাঘর যাকে দিয়ে পরিষ্কার করালাম, মানে সব ফেলালাম, সে আমার কাছে দুটো স্টিলের ভালো টিফিন বক্স চাইলো, ওই যে টিফিন নিয়ে আসবে, আমি দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিয়েছি।
হুম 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 হুম। দিয়ে দিয়েছি।
তো এগুলো আমি ফেলে দিতাম বা কাউকে দিয়ে দিতাম। দেখো যা হলো, 200 টাকাও তো বাঁচিয়েছো
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো তোমায় দেখ বলছি। মজার বিষয় কি জানেন, নতুন আর পুরোনোর মধ্যে কত তফাৎ জানেন? নতুনের পুরোনোর দাম 110, নতুনের দাম 600।
কেজিতে, কেজিতে।
হ্যাঁ, এটা কেজিতে। পুরোনো শুধুমাত্র অ্যালুমিনিয়ামের জিনিসই নেবে।
600। আচ্ছা, আমাদের পুরোনো যেগুলো হলো কত কেজি হয়েছিল?
2.5 কিলো মতো।
2.5 কিলো, তার মানে 100 100 200 220 আর হাফ ধরো 55 টাকা মতো।
হ্যাঁ হুম হুম। হ্যাঁ, ওই 165, 150, 60, 200, 200, হ্যাঁ 200, 260 টাকা মতো।
হ্যাঁ, 260। হুম। আর এটার দাম 600 টাকা কেজি।
এটা 600 টাকা কেজি।
আচ্ছা, এই দুটো নিয়ে তোমার টোটাল কত পড়লো?
এই দুটো মিলিয়ে আমার টোটাল দুটো মিলিয়ে হয়েছিল 700 কত টাকা।
সেখানে 260 টাকা মাইনাস।
হ্যাঁ, 260 টাকা মাইনাস, মানে আমি ওনাকে টোটাল আর দিয়েছি 400 টাকা।
কি বলছো তাই? মানে 400 আর তাহলে 260, মানে 660 টাকা হয়ে যায় 200।
400 টাকা, 600 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে একটুখানি ডিসকাউন্ট নিয়েছি।
ভালো হয়েছে বলো। হ্যাঁ,
আমি ওনাকে 400 টাকা ক্যাশ দিয়েছি। আর বেশ ভালো।
কড়াইটা ভালোই হয়েছে, বেশ ভারী আছে, বেশ ভালো, ভালো ভালো ভালো।
আর আমি না ওই যে এরকম ধরা যেটা কান মতো না, ওটা নিইনি, কেন ওই কানের এই জায়গাগুলোতেই না যত ময়লা ধরে, তো যত ময়লা ধরে এগুলো থাকলে কি মাজতে সুবিধা হয়।
হ্যাঁ, কালো কালো ময়লা, হ্যাঁ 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 হ্যাঁ।
আর তাছাড়া ও হ্যাঁ, বলেছে যে এক্ষুনি আগে সবার আগে মাটি লেপে এটাকে ভালো করে মাটি লেপে ভালো করে মানে ঘষে নিয়ে ভালো করে আর কি।
আর কি বলেছে উনি সেটা বলো, এক্ষুনি রান্না করা যাবে না, মেজে নিতে বলেছে।
আমি বললাম মাটি কোথায় পাবো? বলছে আরে ইয়ে নেই, ফুলের টব নেই, ওখান থেকে নিয়ে নেবেন একটু দিয়ে ভালো করে।
হুম হুম। তুমি তাহলে এটা হরিনামে নিয়ে চলে যাও।
কেন?
মাটি ওখানে টবে মাটি আছে, আমার মনে পড়ে গেল, পুরো একদম সিজন করে নিয়ে আসো কড়াইটাকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এটা রেখে দিয়ে যাচ্ছি, আমি এটা নিয়ে যাচ্ছি, তাহলে আমি সব করে নিয়ে আসবো।
হ্যাঁ, কড়াইটাকে সিজন করে নিয়ে চলে আসো।
ঠিক আছে, তাহলে তাই তাই হোক তাহলে, কারণ এমনিতেও পারবে না। বললো না হলে মানে এক্ষুনি এটার মধ্যে মানে ধরুন ওই সাবান দিয়ে ধুয়ে রান্না করে করবেন না, তাহলে এটা নষ্ট, কালারটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ। হুম।
আগে এটা মাটি দিয়ে ধুয়ে তারপর করে, ঠিক আছে।
একটু ভিজিয়ে রেখে মাটি দিয়ে তারপরে ধুয়ে দেবে, বেশ, তাহলে ঠিক হবে।
হুম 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 হুম।
ভালোই বলেছো, ঠিকই আছে।
ঠিক আছে, তো এই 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 দুটোই এই আমাদের কেনাকাটা হলো।
হ্যাঁ।
তো ভালোই হলো, এরকম অনেক জিনিসই হয় ফেলে দিই, এ করে দিই, সেগুলো না করে যদি।
এই বাই the way, তুমি এই কড়াই আর তোমার ব্যাগ একসঙ্গে নিয়ে যেতে পারবে না।
হুম।
কেন পারবো না?
না না পারবে না, ছেড়ে দোকান থাকতো।
ব্যাগের মধ্যে কড়াইটা ঢুকিয়ে দিলে
ব্যাগে জায়গা আছে?
জায়গা নেই না? তাহলে এক কাজ করব, আমি পরের দিন মাটি ওখান থেকে নিয়েই আসবো একেবারে, ঠিক আছে?
হ্যাঁ, সে নয় আমি আশ্রম থেকেও মাটি নিয়ে আসতে পারবো, সেটা চাপ।
হুম,
কেন আশ্রমে এখন বেশিরভাগ সিমেন্ট হয়ে গেছে, মাটি কম সিমেন্ট বেশি। যাই হোক, তো ঠিক আছে।
হ্যাঁ সেটা ঠিক। হ্যাঁ ঠিক আছে, তাহলে তাই।
এখন ইপসিতা চলে যাচ্ছে হরিনাভি, তো এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
তো ঠিক আছে, কড়াইটা থাক, পরে নেক্সট উইক বা শনিবার দেখা যাবে, এরপরে যেদিন হবে
হুম হুম হুম। আমি আবার আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমি শুক্রবারটা ওখানে থাকবো, শনিবার দিন এখানে আসবো।
শনিবার বিকেলে সেকেন্ড হাফে আসবে। কিন্তু আর একটা কথা হচ্ছে যে আমি ছাড়তে যেতাম,
শনিবার কিন্তু বৃষ্টি পড়ছে, আমি বারণ করলাম।
বৃষ্টি আসবে বলছে, রনকে নিয়ে যাবো, আবার ভিজে টিজে যাবো।
হ্যাঁ, রনকে নিয়ে অতটা দূর দরকার নেই, আমি একটা মোটো করে নেবো, অসুবিধা নেই, মোটো করে চলে যাব, কোনো অসুবিধা হবে না। মানে ওই র্যাপিডো বা কিছু একটা করে নেবো, চলে যাবো।
ওই আমার
টাটা টাটা করে দাও, টাটা।
টাটা করে দাও। হ্যাঁ,
চলে এসছি ঘরে, মা বাবাকে খেতে দিয়ে দিলাম। আমি যে একটুখানি কিমা করেছিলাম যে ওদের জন্য অল্প করে নিয়ে এসেছিলাম টেস্ট করার জন্য, আর ডিম তো ছিলই। তো এখন মা বাবা বসে খাচ্ছে, আমি চলে আসলাম। এসে এবার জামা টামা ছাড়বো, ছেড়ে দেখি কি করি, ভিডিও করব, একটু লাইভ করব, অনেক কিছুই ইচ্ছা আছে, দেখি কতটা কি করতে পারি। এখন আপাতত যাব বাথরুমে, জামা টামা ছাড়ি, ঠিক আছে, পরে আবার কথা হচ্ছে।
ওর মা একটু আগে চলে গেল। এবার সমস্যাটা হচ্ছে কি যে ও তো বুঝতে পারছে না, ওর মা র্যাপিডো করে যাচ্ছে, ও ভাবছে মা বোধহয় কোথাও ঘুরতে যাচ্ছে। এখন এখন ইচ্ছা করে বলছে যে দিদুর বাড়ি চল, দিদুর বাড়ি চল। এবার যেই ওখানে যাবে তখন বলবে যে না থাকবো না, বাবার বাড়ি চল। এই যে এখন কি বলছো বল?
মা কানে যাবি, মা কানে যাবি।
মা কিন্তু দিদুর বাড়ি গেছে, তুমি যাবে দিদুর বাড়ি? দিদুর বাড়ি তখন বলতে একটু চিন্তা করছে তখন। তো এটাই হচ্ছে সমস্যা, কে ও বুঝতে পারছে না, এখন এরকম করছে। আমি যদি এখন নিয়েও যাই ওকে, ওকে আবার ওখানে কান্নাকাটি করবে। তো এই হচ্ছে প্রবলেম। ওই যে মা গেছে, দেখেছে ব্যাগ ট্যাগ নিয়ে গেছে, তো ও ভাবছে মা বোধহয় ঘুরতে টুরতে যাচ্ছে, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। আর আমাকে একটু ওর সাথে মানে একটু পটাতে পটাতে হবে, এই যা ব্যাপার। Good morning. এতদিন ধরে তো ওয়েট করে রইলাম যে আজ ঠিক হবে, আজ ঠিক হবে, কিন্তু এখনো তো ঠিক হলো না। তো বলেছে আজকে কাজ করবে ইয়ে থেকে এসে, বাট একদম জল নেই, সেই কারণে আমরা কর্পোরেশন থেকে এই যে জল অর্ডার করেছি। এই যে ট্যাঙ্কিতে জল দিচ্ছে। এটা আরো আগে করা উচিত ছিল, কিন্তু আজ ঠিক করে দেবো, কাল ঠিক করে দেবো, এই করে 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 এতদিন ধরে ওয়েট করে করে লাস্ট আমি বললাম যে না আর ওয়েট করবো না, তুমি ট্যাঙ্কিটা ভরে দাও, জল তো নষ্ট হবে না।
একদম ফ্রেশ ভালো জল, আর অসুবিধা হবে না। এটা আরো, সত্যি কথা বলতে এটা আরো আগে করা উচিত ছিল, আমারই ভুল। আমি আজকে ওয়েট করছিলাম যে আজকে ঠিক করে দেবে, কাল ঠিক করে দেবে, না, ট্যাঙ্কি পুরো ফুল হয়ে গেছে, এখন কোনো চাপ নেই। আজকেই আবার বলেছে ওরা ঠিক করতে আসবে, যখন আসবে আসবে, ফুল হয়ে গেছে, কোনো চাপ নেই। পুরো মেঘলা ওয়েদার, আর সবচেয়ে বড় কথা রন ঘুমোচ্ছিল, সেই সময় সুবিধা হলো একটু আমি বাইরে বেরিয়ে এসে দেখতে পারলাম। এখনো বাড়িতে কেউ জানে না, টাটা, এখনো বাড়িতে কেউই জানে না। এবারে পাম্প চালাবে, দেবে হু হু করে জল পড়ছে। এটা আমার সত্যি কথা বলছি, এটা আমার আগেই করা উচিত ছিল। এই 2-3 দিন বেকার কষ্ট করলাম। যাক ঠিক আছে, দের আয় দুস্তায়, চলো ঠিক আছে দাদা।